বৃত্তি পরীক্ষায় ধর্ম শিক্ষাকে উপেক্ষিত করা হয়েছে। আমরা এই সরকারের কাছে আবেদন জানাতে চাই, কোন ইঙ্গিতে, কোন কারণে বৃত্তি পরীক্ষা থেকে আজকে ধর্ম শিক্ষাকে বাদ দেওয়া হয়েছে, আমরা এই সরকারের কাছে জবাব চাই। দুই নম্বর, সরকারি প্রতিষ্ঠানে বৃত্তি পরীক্ষা রাখা হয়েছে, কিন্তু বেসরকারি প্রতিষ্ঠানে কেন বৃত্তি পরীক্ষা রাখা হয় নাই, এটা কেন বৈষম্য, এটা আমরা জানতে চাই। বাঁচলে শিক্ষা বাঁচবে, শিক্ষা বাঁচলে জাতি বাঁচবে। যদি শিক্ষকই না বাঁচে তাহলে শিক্ষাও বাঁচবে না, জাতিও আলোর দিশা পাবে না।
সাংগঠনিক সম্পাদক, পটুয়াখালী জেলা শাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষক সমাজ, সাংবাদিক বিন্দুগণ এবং গণ্যমান্য অতিথিবৃন্দ, আমরা আজকে নিছক কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হইনি। আজকে আমরা শিক্ষকদের ন্যায্য অধিকার নিয়ে এখানে আসছি, কিছু দাবি নিয়ে আসছি। আজকে আমাদের দাবি কি? দেখেন যে শিক্ষক বাঁচলে শিক্ষা বাঁচবে, শিক্ষা বাঁচলে জাতি বাঁচবে। যদি শিক্ষকই না বাঁচে তাহলে শিক্ষাও বাঁচবে না, জাতিও আলোর দিশা পাবে না। এই জন্য আজকে আমাদের সরকারি শিক্ষকদের পাশাপাশি বেসরকারি এবং এমপিও ভুক্ত যে শিক্ষক আছে তাদের ন্যায্য অধিকার দিতে হবে, দিতে হবে, দিতে হবে। তাদের চিকিৎসা ভাতা দিতে হবে, তাদের উৎসব ভাতা দিতে হবে, তাদের একশো পার্সেন্ট বোনাস নির্ধারণ করতে হবে। আমরা দেখে দুঃখের বিষয় যে বৃত্তি পরীক্ষায় ধর্ম শিক্ষাকে উপেক্ষিত করা হয়েছে। আমরা এই সরকারের কাছে আবেদন জানাতে চাই, কোন ইঙ্গিতে, কোন কারণে বৃত্তি পরীক্ষা থেকে আজকে ধর্ম শিক্ষাকে বাদ দেওয়া হয়েছে, আমরা এই সরকারের কাছে জবাব চাই। দুই নম্বর, সরকারি প্রতিষ্ঠানে বৃত্তি পরীক্ষা রাখা হয়েছে, কিন্তু বেসরকারি প্রতিষ্ঠানে কেন বৃত্তি পরীক্ষা রাখা হয় নাই, এটা কেন বৈষম্য, এটা আমরা জানতে চাই। আমরা শিক্ষাকে জাতীয়করণ করতে চাই, আমরা স্বতন্ত্র স্বতন্ত্র শিক্ষা কমিশন গঠন করতে চাই। জাতীয় শিক্ষক ফোরাম থেকে আজকে একযোগে পুরা বাংলাদেশের সমস্ত জেলাগুলো মানববন্ধন করা হয়েছে। ইনশাআল্লাহ আমরা এই দাবি জানিয়ে যাব এবং এই দাবির পক্ষে গণ আন্দোলন তুলব, গণ বিপ্লবের রূপ নেব। ইনশাআল্লাহ আমরা আমাদের দাবি বাস্তবায়ন করে ছাড়বই ছাড়বো।